Jawa forty two classics, single channel A B S, single disc, একদম brand condition, brand new condition দেখতে পাচ্ছেন। কালারটা আবার দেখে নিন, পনেরো হাজার সামথিং চলেছে, দু হাজার কুড়ির নভেম্বরের গাড়ি আছে, বিএস সিক্সের গাড়ি, ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে বেরিয়ে যাবে গাড়িটা। চ্যানেল ধরে আছে তিন হাজার টাকা ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট পেয়ে যাবে। সেম গাড়ি প্রাক, জাওয়া প্রাক, সেম প্রাইস, এক দু হাজার একুশের গাড়ি দেখে নিন, বর্ধমান রেজিস্ট্রেশন দু হাজার একুশ, তিন হাজার ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট। আমাদের যেহেতু সামনে ওপেনিং আছে স্টার অটো, তার জন্য পাঁচশো টাকা গিফট ভাউচার থাকে। K T M Duke, brand new, brand new গাড়ি, খালি গাড়িটার লুকটা আবার দেখে নিন, dual disc, dual disc, dual channel A B S, একদম ব্র্যান্ড নিউ লুক। তিন হাজার টাকা ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট। দাদা চ্যানেল থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা গিফট ভাউচার থাকছে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দু হাজার তেইশের সুপার সুপার কন্ডিশন। গাড়ির কন্ডিশন দেখেন, I three S model, সামনে ডিস, পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে দেবো। এটা এসপি সাইড বলা দোকান, S P one twenty five brand গাড়ি, ব্র্যান্ড কন্ডিশন, এর নাম আছে রেকর্ড সৃষ্টি গাড়ি, যার নাম এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। দুটো গাড়ি দেখে নিন। হ্যাঁ দুই ভাই তো, দুই ভাই, একটা ব্র্যান্ড নিউ, দুই ভাই, দুই ভাই, হ্যাঁ একদম, একটা ভাই ডিস নেই, একটা ভাই ডিস আছে। বাইশের লাস্টের গাড়ি, ফাইন্যান্সে তো হয়ে যাবে, বুক ঠুকে কোনো কথাই হবে না। দু ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট আছে। আর ফাইন্যান্সে নিলে আমাদের আরো আমি লেস করে দেবো ডিসকাউন্ট। দু হাজার বাইশের এক্সবেট বন্ধুরা দেখে নিন গাড়িটা, A B S model, A B S model, single disc, tyre একদম brand new tyre.
Hello guys, welcome to my channel Bong Rider N C. আজকের এই ভ্লগে তোমাদের দেখাবো বিভিন্ন ক্যাটাগরির সেকেন্ড হ্যান্ড বাইকের স্টক। একসঙ্গে এত বাইকের স্টক তোমরা পেয়ে যাবে শুধুমাত্র স্টার অটোতে। এই ধরনের আরও বাইকের কালেকশন দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেরি না করে আজকের এই ভ্লগটা শুরু করা যাক।
আমাদের মেন রোড দেখতেই পাচ্ছেন, মেন রোড, আর এখানে আমাদের একদম স্টেশন, মানে মেমারি স্টেশন থেকে ম্যাক্সিমাম এক কিলোমিটার পরে হলো নিমো। নিমোয় আমরা স্টেশন নামলে ওখান থেকে আমরা আসতে সাতশো মিটার। টোটোওয়ালাকে বলবেন যে নিমো মালপাড়া গ্যাস গুডাউনের সামনে নামবো। একটা নিউ ওপেনিং হবে স্টার অটো, একদম আমাদের লোকেশনটা হলো নিমো মেমারি পূর্ব বর্ধমান। আমাদের সবাইকে নমস্কার। আর একটা যাবো আসবো classic, Jawa forty two classics, single channel A B S, single disc, একদম brand condition, brand new condition দেখতেই পাচ্ছেন। কালারটা এবার দেখে নিন, কালারটা কালারটা ফ্রেশ কন্ডিশন গাড়ি, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, গাড়ি চলেছে পনেরো হাজার সামথিং চলেছে, দু হাজার কুড়ির নভেম্বরের গাড়ি আছে, বিএস সিক্সের গাড়ি, ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে বেরিয়ে যাবে গাড়িটা। এটা মাত্র দাম আছে এক লাখ পনেরো হাজার টাকা, এটা আমি সেম প্রাইস দিয়ে দেবো আমি এক লাখ পনেরো হাজার টাকা। দাদা চ্যানেল ধরে আছে তিন হাজার টাকা ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট পেয়ে যাবেন। স্টার অটো নিউ ওপেনিং সামনে, তার জন্য পাঁচশো টাকা গিফট ভাউচার থাকবে। তারপরে আসবে সেম গাড়ি প্রাক, জাওয়া প্রাক, সেম প্রাইস, এক দু হাজার একুশের গাড়ি দেখে নিন, বর্ধমান রেজিস্ট্রেশন, দু হাজার একুশের গাড়ি, একদম কিম মেকার গাড়ি, মডেলিং দেখুন গাড়ি একদম সাজানো গাড়ি, ফুল রেডি, ফুল রেডি গাড়ি একদম এক লাখ পনেরো হাজার টাকা সেম গাড়ি, তিন হাজার ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট। আমাদের যেহেতু সামনে ওপেনিং আছে স্টার অটো, তার জন্য পাঁচশো টাকা গিফট ভাউচার থাকবে প্রত্যেক কাস্টমারের জন্য। আর দাদা চ্যানেল থেকে তিন হাজার টাকা discount. K T M Duke, brand new, brand new গাড়ি, খালি গাড়িটার লুকটা এবার দেখে নিন, dual disc, dual disc, dual channel A B S, একদম brand new look. Star Auto Memari, একদম সব থেকে হাইফাই রেট, জলের দামে কেটিএম দিয়ে দেবো, চ্যালেঞ্জিং প্রাইস, একদম ওয়ান টোয়েন্টি ফাইভ জলের দামে দেবো, পঁচাশি হাজার টাকা দিয়ে দেবো, এইটি ফাইভ, পঁচাশি হাজার টাকা challenging price. Star Auto new opening, তিন হাজার টাকা ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট। দাদা চ্যানেল থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা গিফট ভাউচার থাকছে, পঁচাশি হাজার টাকা K T M Duke one twenty five পেয়ে যাবে।
এটা বন্ধুরা আজকে এই জাস্ট দশ মিনিট আগে গাড়িটা আমি নিয়ে এসেছি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দু হাজার তেইশের সুপার সুপার কন্ডিশন। গাড়িটা কন্ডিশন দেখেন, I three S model, সামনে ডিস, অরিজিনালি পনেরো হাজার নশো উনআশি কিলোমিটার চলা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, শোরুম কন্ডিশন, একদম শোরুমতে যেরকম গাড়ি আসে সেই কন্ডিশনের গাড়ি, মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাবে।
মাত্র আটষট্টি হাজার টাকা,
আটষট্টি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে দেবো। এটা পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে দেবো, আটষট্টি হাজার টাকা। নেক্সট আসবো Apache R T R four V, same গাড়ি, ঘরে দেখেছেন ডবল ডিস সেম গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা দিয়ে দেবো, দু হাজার উনিশের লাস্টের গাড়ি, বাষট্টি হাজার টাকা চ্যালেঞ্জিং প্রাইস। ডাউন পেমেন্ট মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে বেরিয়ে যাবে গাড়িটা। গাড়িটা ব্যাপার লুকটা দেখিয়ে দেন গাড়িটা ঘুরে, একদম fresh condition, Apache R T R four V B S four dual disc, brand new tyre condition দেখেন, M R F tyre, brand new tyre লাগানো আছে, fresh condition, first owner, all paper update, cash টাকার গাড়ি, দু হাজার উনিশের চুঁচুড়া ভেহিকেলসের গাড়ি আছে। আমাদের কাছে সমস্ত আরটিওর গাড়ি বন্ধুরা বিক্রি হয়, হুগলি বলুন, শ্রীরামপুর বলুন, আরামবাগ বলুন, কালনা আরটিও বলুন, বর্ধমান আরটিও, ওয়াল আরটিওর গাড়ি আমাদের কাছে অনলাইন অফলাইন সব রকম নাম ট্রান্সফার প্রসেস আছে, প্লাস ফাইন্যান্সের সুবিধা আছে। আমাদের চিন্তা নেই, স্টার অটো একমাত্র ব্র্যান্ড মেমারিতে স্টার অটো চলে আসুন, প্রত্যেক গাড়ি ঘোড়া ডিসকাউন্ট আছে, যে অফারগুলো আছে সেই অফারগুলো আপনারা পেয়ে যাবেন।
এসপি শাইন
এসপি শাইন তো বলা দরকার নেই, S P one twenty five brand গাড়ি, ব্র্যান্ড কন্ডিশন, ইয়ের নাম আছে রেকর্ড সৃষ্টি গাড়ি, যার নাম এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। দুটো গাড়ি দেখে নিন।
থেকেও
হ্যাঁ দুই ভাই তো, দুই ভাই একটা ব্র্যান্ড নিউ, দুই ভাই, দু ভাই, হ্যাঁ একদম, একটা ভাই ডিস নেই, একটা ভাই ডিস আছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি, চুঁচুড়া ভেহিকেলসের গাড়ি আছে, দু হাজার বাইশের লাস্টের গাড়ি, ফাইন্যান্সে তো হয়ে যাবে, বুক ঠুকে কোনো কথাই হবে না। দু হাজার বাইশের গাড়ি মাত্র এই গাড়িটার দাম আছে ছিয়াত্তর হাজার টাকা, এই গাড়িটার দাম আছে চুয়াত্তর হাজার টাকা, প্লাস ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট আছে।
চুয়াত্তর হাজার টাকা।
আর ফাইন্যান্সে নিলে আমাদের আরও আমি লেস করে দেবো ডিসকাউন্ট, কেন আমাদের অফার চলছে সব দিকে, আইডিএফসিতে অফার দিয়ে দেবো, প্লাস আমাদের ইয়ে স্টার অটোমোবাইলসে আসবেন, একমাত্র ব্র্যান্ড মেমারিতে, আমাদের কাছে সমস্ত গাড়ি একদম চিপ রেটে, চ্যালেঞ্জিং প্রাইস নাও দিতে পারে, তাহলে আমাকে বলবেন যে বিবেকদা দিতে পারছে না, চ্যালেঞ্জিং করলাম। এটা এসপি শাইন, এটা আমরা সাতাত্তর সাতাত্তর হাজার টাকা বললাম, এটা পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো দুটো গাড়ি।
এক্সব্লেড,
এক্স ব্লেড দু হাজার বাইশের এক্স ব্লেড বন্ধুরা দেখে নিন গাড়িটা, A B S model, দুই A B S model, single disc tyre, একদম ব্র্যান্ড নিউ টায়ার, এমআরএফ এর টায়ার লাগানো, ফ্রেশ কন্ডিশন গাড়ি, এলইডি লাইট, ডিসপ্লে একদম ফুল ডিসপ্লে আছে। এটা মাত্র দাম রাখা আছে, এখানে আমাদের ডিসকাউন্ট দিয়ে রাখা আছে আটাত্তর হাজার পাঁচশো, কিন্তু এখানে আমি সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট করবো, আরও সাড়ে তিন ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট, প্লাস যারা বন্ধুরা আসবেন সামনে ওপেনিং আছে, ওপেনিং উপলক্ষে পাঁচশো টাকা গিফট ভাউচার থাকবে।
পালসার,
পালসারে সেম পালসার আজকে একটা আমাদের কাছে চলে এসছে অলরেডি, আমার বাড়িতে রাখা আছে গাড়িটা, আমাদের তো স্টক এখন উঠছে যেহেতু সামনে ওপেনিং আছে। সেম পালসার দু হাজার তেইশে গাড়ি একটা চলে এসছে, ওই গাড়িটা আমি দাম রেখেছি মাত্র আটষট্টি হাজার টাকা, ওটা কালকে আপনারা পেয়ে যাবেন আপডেট। প্লাস এই গাড়িটার দাম আছে দু হাজার একুশের লাস্টের গাড়ি, Pulsar one twenty five new one model. একবার দেখিয়ে দিন তোরা গাড়িটা, গাড়িটার লুকটা একবার দেখে দিন, এটা চৌষট্টি হাজার টাকা দাম আছে, চৌষট্টি হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, যে অফারগুলো তো আছে সেগুলো পেয়ে যাবেন।
চৌষট্টি।
আমরা ফাইন্যান্সের সুবিধা আছে, কোনো টেনশন নেই, চলে আসুন। কুড়ি হাজার টাকা পকেটে করে নিয়ে প্যান কার্ড, আধার কার্ডটা নিয়ে চলে আসুন। স্টার অটো একটাই ব্র্যান্ড মেমারিতে স্টার অটো চলে আসবেন, নিমো মালপাড়া একদম front, G T road front showroom, new opening আছে, চলে আসুন। কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্টে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়ে চলে যান।
জুপিটার।
জুপিটার, এই গাড়ি তো কোনো কথাই হবে না, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, পাঁচ হাজার কিলোমিটার চলেছে, জুপিটার জেড এক্স মডেল, একশো দশ সিসি গাড়ি, ম্যাক্সিমাম পঞ্চান্ন সার্ভিস আছে গাড়িটা দাদা। এই গাড়িটা এক লাখ ষোলো হাজার সামথিং নতুনের দাম আছে, সামনে ডিস মেরে, কিন্তু স্টার অটোমোবাইলসে কোনো দাম রেখে রেখেছেন বাহাত্তর হাজার টাকা, কিন্তু এখান থেকে আবার আপনি তিন হাজার ডিসকাউন্ট পেয়ে যাবেন কিন্তু, প্লাস ফাইন্যান্সের সুবিধা আছে, কুড়ি হাজার টাকা লোনে আপনার ডাউন পেমেন্টে গাড়ি বেরিয়ে যাবে। গাড়িটা দেখিয়ে দিন একবার, গাড়ির লুকটা দেখিয়ে দিন, একদম জেড এক্স মডেল, ফুল গার্ড লাগানো আছে, রাউন্ড গার্ড, দেখে রাউন্ডটা দেখিয়ে দিন একবার গাড়ি। আচ্ছা বন্ধুদের, আমাদের সব থেকে demanded model Hero Super Splendor B S four I three S model, দু হাজার আঠেরো গাড়ি, বিএস ফোরের মডেল, গাড়ি কন্ডিশন এবার দেখতেই পাচ্ছেন এ ওয়ান কন্ডিশন, পূর্ব বর্ধমান আরটিওর গাড়ি। এটা পেয়ে যাবেন মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা কোনো ফাইন্যান্স হবে না, অনলি আপনাদের ক্যাশ টাকার পারচেস করতে হবে গাড়িটা। এই গাড়িটা অ্যাকচুয়ালি আমাদের সব থেকে ডিমান্ডেড মডেল, যেটা কি হিরো সুপার স্প্লেন্ডার চুয়ান্ন হাজার পাঁচশো। এটা দেখুন, এটা অ্যাকচুয়ালি মার্জিন তো এই গাড়িগুলো ম্যাক্সিমাম দু হাজার টাকা আমি ডিসকাউন্ট করে দেবো, প্লাস ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট পেয়ে যাবেন। যেহেতু আমরা সামনে ওপেনিং আছে, ওপেনিং গিফট হাজার থাকবে পাঁচশো টাকা, সেটা আপনি পেয়ে যাবেন। এটা দু হাজার আঠেরো সুপার স্প্লেন্ডার। দু হাজার একুশে গ্ল্যামার বিএস সিক্সের top model, I three S model আছে, নয় ইয়ে ড্রাম ব্রেক, টুল বক্স লাগানো, ফার্স্ট ওনার, পূর্ব বর্ধমান আরটিও। এটা আটান্ন হাজার পাঁচশো টাকা দাম রাখা আছে, ওয়ান টেবিল ডিসকাউন্ট কেটে দাদা চ্যানেল থেকে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, ফাইন্যান্সের সুবিধা আছে, ম্যাক্সিমাম বাইশ হাজার টাকা ডাউন পেমেন্টে এই গাড়িটা পেয়ে যাবেন। I three S model দেখতেই পাচ্ছেন, drum brake, U I I B S system, সামনে ইয়ে সামনে ড্রাম ব্রেক আছে, ডিজিটাল মিটার আছে, মাত্র ষোলো হাজার চলা গাড়ি আর টুল বক্স লাগানো, ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে দেবো। দাদা চ্যানেল ধরে আছে ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে। নিউ শোরুম যেটা, এটা অ্যাকচুয়ালি আমার সেম লোকেশন, মানে যেটা স্টার অটো যেটা ওপেনিং হবে দুতলা পরে স্টার অটো, আর ফার্স্ট ফ্লোরে একদম এমজে, যেটা কি নতুন ইয়ামা শোরুম। আর দাদার কাছে অ্যাকচুয়ালি নতুন টোটালি গাড়ি পেয়ে যাবেন, যেরকম এমটি এখানে দেখতেই পাচ্ছেন, এমটি টপ মডেল গাড়ি, এখানে ভার্সন ফোর একদম কার্বন মডেল যেটা এমটা, এটা পেয়ে যাবেন। এখানে M T R one five version four, red black, সব সমস্ত রকম কালার। প্লাস এখানে জেডার স্কুটি দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি এখানে ব্যাপারটা কি, যেহেতু আমাদের এখন ওপেনিং হয়নি তার জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ি কিছু কিছু এর মধ্যে আছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ইয়ামা ইয়ামা শোরুম এটা। আর সেকেন্ড ফার্স্ট সেকেন্ড ফ্লোর মানে দুতলা পরে ওটা সেকেন্ড হ্যান্ড গাড়ি হবে। তা আমি নতুন গাড়ি কিনবো, অবশ্যই বুক ঠুকে আসবেন দাদা এখানে এমজে অটো, একদম Memari same location star auto same জায়গায় একদম পেয়ে যাবেন। এখানে দুটো গাড়ি, একটা সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন star Auto, আর নতুন পেয়ে যাবেন এমজে অটো এজেন্সি। এখানে সমস্ত রকম রেসিং বাইক, সুপার বাইক থেকে আরম্ভ করে যে কোনো গাড়ি আমরা এখানে ফাইন্যান্সের সুবিধা তো আছেই বটে, প্লাস ডিসকাউন্ট। যেহেতু সামনে ওপেনিং, আমার যেটা স্টার অটো যেটা আমি অফার দিয়েছি সেম দাদারই অফার, দু হাজার টাকা নতুন গাড়ি, মানে অন্য অন্য শোরুমে যে দাম দেবে তার থেকে দু হাজার টাকা ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট পেয়ে যাবেন। আর পরিষেবা একদম গুড, পরিষেবা নিয়ে চিন্তা করতে হবে না আমাদের। আর প্রত্যেক গাড়ি পরে আমাদের ডিসকাউন্ট তো আছে, চলে আসুন। এটা সামনে ওপেনিং আছে। আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে আজকে এই ভিডিওটা এখানে স্টপ করছি। এরপরে আবার নেক্সট ভিডিও আসবো। দাদাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের প্রিয় ছোট ভাই বিবেক দা, নমস্কার।